আপনি যে সূত্র বলে দেখাচ্ছেন, ওর বাড়িতে এত ঘর পাওয়া গেল, এত গয়না পাওয়া গেল, এত টাকা পাওয়া গেল, এখনো পর্যন্ত কি প্রমাণ হয়েছে? যতদিন কেষ্ট ফিরে না আসছে লড়াই আরো 3 গুণ বাড়বে। বীরের সম্মান দিয়ে ওকে জেল থেকে বের করে আনবেন, ঠিক আছে? এই মানসিকতায় তৈরি থাকুন।
কথা রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়, বীরের মতন সম্মান দিয়ে সরকারি পদে বসিয়েই দিলেন বীরভূমের প্রবাদ প্রতিম Anubrata Mondal, কেষ্ট মণ্ডলকে। তিনি বলেছিলেন নিজের ভাষণে কেষ্ট মণ্ডল গ্রেপ্তার হওয়ার পর, যে জেল থেকে বেরোবার পর তাকে বীরের মতন সম্মান দিয়ে তাকে ফিরিয়ে আনতে হবে তার জেলাতে। তাকে বীরের মতন সম্মান দিয়ে ফিরেও এনেছেন এবং তারপর বীরের মতন সম্মান দিয়ে তাকে সরকারি পদে বসিয়েও দিয়েছেন, যাতে সমস্ত সরকারি অনুষ্ঠানে কেষ্ট মণ্ডল গরু পাচারকারী হিসেবে অভিযুক্ত বীরভূমের জেলা সভাপতি ছিলেন, তিনি যেন পুরো সরকারি অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করতে পারেন। আর অন্যদিকে শুধু কেষ্ট মণ্ডল নয়, এবার পার্থর বিরুদ্ধে CBI চার্জশিটের অনুমোদনও দিয়ে দিলেন রাজ্যপাল। অর্থাৎ সরকারি তরফ থেকে আজকে একেবারে পার্থ এবং কেষ্ট দুজনকারকেই দুটো উপহার দিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক কি কি হলো সবটা শোনাবো আপনাদের, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমে আসি পার্থর প্রসঙ্গে। অবশেষে অনুমতি মিলল, পার্থর বিরুদ্ধে CBI চার্জশিট পেশের অনুমোদন দিলেন রাজ্যপাল। বুঝতেই পারছেন, নবান্নের 14 তলা থেকে সবুজ সংকেত দেওয়ার পরই রাজ্যপাল এই CBI চার্জশিটের অনুমোদন দিয়েছেন। এতদিন আদালতে লড়াই চলছিল এবং বলা হচ্ছিল যে পার্থ চট্টোপাধ্যায় এতটাই প্রভাবশালী যে রাজ্য সরকার তার বিরুদ্ধে আদালতে চার্জশিট পেশের অনুমোদন পর্যন্ত দিচ্ছিল না রাজ্য সরকার। আজকে আমরা দেখলাম নিয়োগ দুর্নীতি তদন্ত আরো এক ধাপ এগোলো। রাজ্যপাল রাজ্য সরকারের অনুমতিক্রমে CBI চার্জশিটের অনুমোদন দিলেন। পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী, তার বিরুদ্ধে এবার CBI কে চার্জশিট পেশের অনুমোদন দিলেন রাজ্যপাল। ফলে নিয়োগ দুর্নীতির তদন্তে আদালতের বিচার ব্যবস্থায় আরো এক ধাপ এগোলো। CBI তরফ থেকে চার্জশিট পাঠানো হয় রাজ্যপালের কাছে, তাতেই অনুমোদন দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শনিবার সেই চার্জশিট গ্রহণ করেছে আদালত এবং প্রাথমিক দুর্নীতি মামলায় 2022 সালের 22শে জুলাই গ্রেপ্তার হয়েছিলেন তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, আপনারা জানেন। এরপর একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে, বেশিরভাগেরই জামিন হয়ে গেছে। এই মামলায় পার্থ সেন এবং কৌশিক মাঝির বিরুদ্ধে প্রথম সাপ্লিমেন্টারি Chargesheet File হয় 2024 সালের 12ই জানুয়ারি। পার্থ চট্টোপাধ্যায়, সন্তু গঙ্গোপাধ্যায়, অয়ন শীলের বিরুদ্ধে 27শে December second supplementary chargesheet file হয়। এদিন তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়েছে, তবে রাজ্যপালের অনুমতি না পেলে, অর্থাৎ রাজ্য সরকারের প্রধানের অনুমতি না পেলে আদালতে চার্জশিট গ্রহণ করতে পারে না, সমস্ত সরকারি ক্ষেত্রেই এটা হয়। যেহেতু তিনি মন্ত্রী ছিলেন, ফলে তাকে রাজ্য সরকার অনুমতি না দিলে, রাজ্যপালের কাছ থেকে অনুমতি না দিলে আদালত চার্জশিট গ্রহণ করতে পারছিল না। এদিন সেই অনুমোদন মিলেছে এবং আশা করা যাচ্ছে এটা যেমন ইডি CBI কে পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, তেমনি পার্থ চট্টোপাধ্যায়ের উপকার হবে, তিনি অচিরেই জামিন পেতে পারবেন রাজ্য সরকার এই অনুমতিটা দেওয়ার পর। 2 বছর ধরে এই চাকরি দুর্নীতি মামলায় জেলবন্দি হয়ে আছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। রিপোর্টে যেটা উঠে এসছে, 1000-এরও বেশি চাকরি প্রার্থীর কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে চাকরি পাইয়ে দিয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। 1 অক্টোবর 2 বছর আগে পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। 40 পাতার চার্জশিট পেশ করা হয়েছে তার বিরুদ্ধে। অয়নশীল এবং সন্তু গঙ্গোপাধ্যায়ের নাম আছে। 1000 চাকুরি প্রার্থীর কাছ থেকে তিনি টাকা নিয়ে চাকরি দিয়েছেন। বাপরে, কত টাকা করে নিয়েছেন আমার জানা নেই, খুব কম করে হলেও অন্তত 20-25 লাখ টাকা তো হবেই। 20 লাখ টাকা করে যদি নিয়ে থাকেন আর 1000 যদি, ওরে বাপরে, হিসেবে কুলোচ্ছে না। আর অন্যদিকে কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বলেছিলেন না বীরের মতন সম্মান দিয়ে ফিরিয়ে আনতে হবে অনুব্রত মণ্ডলকে। বীরের মতন সম্মান দিয়ে তার দল অনুব্রত মণ্ডলকে তিহার জেল থেকে ফিরিয়ে এনেছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে বীরের মতন সম্মান দিয়ে তাকে সরকারি পদে বসিয়ে দিলেন। কি সরকারি পদ পেলেন তিনি? তিনি পেলেন রাজ্য সরকারের স্টেট রুরাল ডেভেলপমেন্ট এজেন্সির Chairman. স্টেট রুরাল ডেভেলপমেন্ট এজেন্সির Chairman পদে তার প্রত্যাবর্তন হলো, অর্থাৎ তিনি আগে এই পদের Chairman ছিলেন। যে Anubrata Mondal মাওবাদীদের ভয়ে নিজের এলাকা ছেড়ে বেরোতেন না, ওই দু একটা জেলার দায়িত্ব নিয়ে প্রচারে যেতেন, তিনি রাজ্যের রুরাল ডেভেলপমেন্ট এজেন্সির Chairman পদে থেকে কি করবেন, কি ঘাস কাটবেন সেটা অবশ্য আমার জানা নেই, আমাকে জিজ্ঞাসা করবেন না। এই মুহূর্তে তার পুরনো পদে তাকে আবার ফিরিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্য সরকারের স্টেট রুরাল ডেভেলপমেন্ট এজেন্সির Chairman. গ্রামগঞ্জের ডেভেলপমেন্ট করবেন গরু পাচারে অভিযুক্ত Anubrata Mondal. এবং তিনি বললেন ওই পদে আমি ছিলাম, আবার আমি এসে গেছি। আজকে আমরা দেখলাম ইতিমধ্যে রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার হাত দিয়ে পদে প্রত্যাবর্তন সংক্রান্ত নথিও পাঠিয়ে দিয়েছে নবান্ন। একদম প্রম্পট দায়িত্ব পালন করেছে নবান্ন। কোনো ক্ষেত্রে এত তাড়াতাড়ি দায়িত্ব পালন করে না। দায়িত্ব পেয়েই বোলপুরে আয়োজিত রাজ্য হস্তশিল্প মেলার উদ্বোধন করলেন Anubrata Mondal. আরো একবার পোস্টটা আপনাদের শোনাচ্ছি। রাজ্য সরকারের স্টেট রুরাল ডেভেলপমেন্ট এজেন্সি, গ্রামের উন্নয়ন করবেন এবার Anubrata Mondal. কি উন্নয়ন করবেন সেটা তৃণমূলই জানে, তার দলনেত্রী জানে, আর স্বয়ং কেষ্ট মণ্ডল জানে।
Anubrata Mondal আগে ছিলেন 2013 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতার আসার পরেই তাকে বসিয়েছিলেন রাজ্য গ্রামোন্নয়ন সংস্থার সভাপতি পদে। কি গ্রামোন্নয়ন করেছেন এই 13-14 বছরে আমার জানা নেই। 2022 11ই আগস্ট বোলপুরে বাড়ি থেকে কেষ্টকে গ্রেপ্তার করেছিল CBI. তখন থেকে তিনি জেলবন্দি ছিলেন। 2023-এর 21শে মার্চ থেকে তিনি তিহার জেলে বন্দী ছিলেন এবং ওই বছরের নভেম্বর মাসে, মানে 2023-এর নভেম্বরে ইডিও তাকে গ্রেপ্তার করেছিল। ফলে সেই থেকে রাজ্যের গ্রামোন্নয়ন সংস্থার Chairman পদ বা এই স্টেট রুরাল ডেভেলপমেন্ট এজেন্সির পদটা ফাঁকাই ছিল। সেই পদটা এবার ফিরে পেলেন তৃণমূল নেতা Anubrata Mondal. বীরের মতন সরকারি পদ ফিরে পেলেন Anubrata Mondal. বীরের মতন মামলা শুরু করার অনুমতি পেলেন পার্থ চট্টোপাধ্যায়। একজন শিক্ষা দুর্নীতি, চাকরি দুর্নীতিতে অভিযুক্ত, একজন গরু পাচারে অভিযুক্ত। সত্যি জেল থেকে বেরোলেই সেই তৃণমূল নেতাদের কদর এত বেড়ে যায়। ওই জন্যই মাঝে মাঝে ভাবি যে সব তৃণমূল নেতারাই এত দুর্নীতির পেছনে ছোটেন কেন? কারণ তারাও জানেন একবার যদি দুর্নীতির খাতায় নাম লেখাতে পারি, একবার যদি জেল থেকে ঘুরে আসতে পারি, তাহলে তৃণমূলে তাদের কদর আরো কয়েক গুণ বেড়ে যাবে। এই হচ্ছে বাংলার মেয়ের সরকার, বাংলার মেয়ের দল। কি বলবেন আপনারা? পার্থ চট্টোপাধ্যায়, Anubrata Mondal দুজনকেই আজকে সরকারি অনুমতি পেয়ে গেলেন। একজনের বিরুদ্ধে মামলা চালানোর অনুমতি, চার্জশিট পেশ করার অনুমতি আদালতে, আর অন্যজনকে একেবারে সরকারি পদে বসিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনি যে সূত্রগুলো দেখাচ্ছেন, ওর বাড়ি থেকে এত ঘর পাওয়া গেল, এত গয়না পাওয়া গেল, এত টাকা পাওয়া গেল, এখনো পর্যন্ত কি প্রমাণ হয়েছে?
আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলার রাজনীতি জগতের এই রকমের অদ্ভুত কমেডি, আজব কমেডি, যা আগে কোনোদিন কেউ শোনেনি, সেই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।
যতদিন কেষ্ট ফিরে না আসছে লড়াই আরো 3 গুণ বাড়বে। বীরের সম্মান দিয়ে ওকে জেল থেকে বের করে আনবেন, ঠিক আছে? এই মানসিকতায় তৈরি থাকুন।